গেটটা খোলেন না ভাই, ডাকাত আসে, ডাকাত আসে।
এই ডাকাত কেন? দরজা খোলা যাবে না।
তুই আসলে একটা কাপুরুষ, বুঝছস? জোরে লাথি লাগছে বেশি।
Get out.
Camera তুমি খুব ভালো চালাইছো, খুব ভালো হয়েছে, আসো।
আমার রুম কই?
ও ও
খুলতে পারতেছিস না কেন? এই এই এই, গেট খোলেন, গেট খোলেন, গেট খোলেন। ভাই গেটটা খোলেন না ভাই, ডাকাত আসে, ডাকাত আসে।
না না না, দরজা খোলা যাবে না।
আরে কি বলতেছেন, খোলেন না গেটটা, ডাকাত আসতেছে তো ভাই।
এই ডাকাত কেন? দরজা খোলা যাবে না।
আপনি শোনেন, আপনি প্লিজ গেটটা খোলেন ভাই। খোলেন গেটটা খুলে আমি অনেক বিপদে পড়ে যাবো, ডাকাত আমার সব নিয়ে যাবে ভাই। ভাই খোলেন।
আরে আপু ডাকাত আসলে ডাকু আসুক, আপনি একটা কাজ করেন, আপনি এদের সামনে দৌড় দেন। ডাকাত দেখে বলছে আপনি দরজার সামনে, আমি আর খুলতে পারবো না আপু, চলে যান।
কেন গেট খোলা যাবে না? এই তুই গেট খোল।
আপু আপু সরি সরি সরি, আমি হেল্প করতে পারবো না। শিট, আমি ডাকাত অনেক ভয় পাই, প্লিজ।
তুই আসলে একটা কাপুরুষ, বুঝছস? তোর কোনো সাহস নাই। তুই গেট খোল, সাহস করে গেট খোল একবার একবার।
আরে হ্যাঁ আপু একদম ঠিক কথা বলছেন, আমি কাপুরুষ বুঝছেন, কোনো সমস্যা নাই। আমি কাপুরুষ, আমি শাড়ি পরবো, চুড়ি পরবো, আপনার চুড়িগুলো দিয়ে যান, ওগুলো পরে ঘুরবো না আপু, প্লিজ আপনি এখান থেকে যান প্লিজ।
এই গেট খোল।
আরে তুই তো করে করতেছেন কেন? বললাম না গেট খোলা যাবে না।
আই, আপনি যদি গেটটা খুলেন আমি ডাকাতদেরকে কিন্তু বলে দিব যে আপনি আমার হাজবেন্ড, আপনার কাছে অনেক টাকা পয়সা আছে, সবকিছু আছে।
না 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 আপু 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 প্লিজ প্লিজ এরকম করে না আপু প্লিজ, আমার কাছে অনেক দামি দামি জিনিসপত্র আছে, ডাকাত নিয়ে যাবে, ডাকাত নিয়ে যাবে, প্লিজ আপু আপু না না।
এই ছাগল, স্টুপিড ইডিয়ট, একটা মেয়ে এরকম বিপদে পড়ছে, এখন যদি ডাকাত আমাকে ধরে ফেলতো কি হইতো? আল্লাহ।
এই বেরো।
কাট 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 কাট। খুব ভালো শট দেখছি, খুব ভালো শট দিছে, খুব ভালো, খুব ভালো হয়েছে তো বেটা, খুব ভালো শট দিছো, খুব ভালো হয়েছে। ক্যামেরা তুমি খুব ভালো চালাইছো, খুব ভালো হয়েছে, আসো আসো আসো।
সরি ভাইয়া, I am really sorry, আমি আসলে বুঝতে পারি নাই এখানে।
Get out.
আপনার কি জোরে লাথি লাগছে বেশি?
Get out.
Sorry বললাম তো ভাই।
Get out.
এরকম করতেছেন কেন? আমি সরি বললাম তো, আমি তো বুঝি নাই, বুঝতেছেন না কেন?
Get out. খ্যাত একটা, ফাজিল একটা, স্টুপিড, শুটিং বোঝে না খ্যাত। সিরিয়াসলি এত জোরে একটা লাথি দিছে, এমনি কেউ লাথি দেয়?
শোনেন, এক্সকিউজ মি, এদিকে আসেন না।
আপনি এখানে কি করতেছেন? আবার একটা ফোন দিয়ে আসছেন তাই না?
না একটু শোনেন না, মানে আচ্ছা একটু আসেন না। ওয়াশরুমে যাবেন? আচ্ছা যান, তার আগে একটু কথা শুনে যান। আমি আসলে এখানে দুইটা কারণে দাঁড়ায় আছি। প্রথম কারণ হচ্ছে আপনি কখন বের হবেন, আপনাকে কখন আমি সরি বলবো। আর দ্বিতীয় কারণটা হচ্ছে যে ডাকাতের দৌড়াদৌড়িতে না আমার রুমে একটা বয়স্ক লোক ঢুকে গেছে, আর লোকটা এমন জোরে জোরে নাক ডাকতেছে, আমি কিছুতেই মনে তো দূরের কথা বসতে পারছি না। এই জন্য এখানে দাঁড়ায় আছে।
সবই ঠিক আছে, আপনি কাজটা একদম ঠিক করেন নাই। একজন অপরিচিত মানুষকে চেনেন না, জানেন না, হুটহাট করে সেভাবে তো কেউ গালিগালাজ করে না, তাই না? গালিগালাজ করছেন ভালো কথা, এভাবে কেউ লাথি মারে? কত লাগছে জানেন?
সরি তো বললাম, আমি আসলেই সরি।
সরি বললে মনে হয় খুব আমার ব্যথা ঠিক হয়ে যাচ্ছে। খুব বাজে একটা কাজ করছেন আপনি আমার সাথে, খুবই বাজে।
আচ্ছা আমি তাহলে কি করতে পারি বলেন?
কিচ্ছু করতে হবে না, আপনি আপনার রুমে যান, আমি
শুনুন না, দাঁড়ান, আপনি চিটাগং যাচ্ছেন তো না? মানে আপনার বাড়ি চিটাগং নাকি
না ঘুরতে যাচ্ছি।
যাচ্ছেন? Okay, very good. আপনার একদিনের ঘোরার পুরোটা খরচ আমি দিব, আমি স্পন্সর। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমার কাছে একটা অফার আছে যে আপনার ব্যাগ ট্যাগ যা কিছু আছে সবকিছু নিয়ে আমার কেবিনে চলে আসছেন। ওখানে আরো একটা এক্সট্রা সিট আছে, অ্যাকচুয়ালি আরো তিনটা এক্সট্রা আছে, উপরে দিতে।
আপনি সুইট আছেন, আমি তার চাইতে বেশি সুইট জানেন। আসতেছি আমি ব্যাগ নিয়ে। আপনি অসময় যান নাকি?
যাচ্ছি ওদিকে।